অনেকেই আমাকে প্রশ্ন করে থাকেন, ভাই আমি গার্মেন্টসে কাজ করি, এই কাজে আসতে চাই সৌদি আরবে, কীরকম বেতন হবে আর এই কাজগুলো আমি পারবো কিনা। আজকে তাদের উদ্দেশ্যে আমি কিছু কথা বলবো, যারা এই কাজগুলো করতে চান আর এই কাজে আসতে চান। তাহলে আমার এই ভিডিওটা আপনারা দেখেন, দেখলে বুঝতে পারবেন। তো আমি যখন আসি এই কাজে তখন আমার কাজ শিখতে প্রায় এক মাস সময় লেগে যায়। এক মাস কাজ করার পর আমি পুরা কন্ট্রোলে আসতে পারি। আর এখন যেটা আয়রন করতেছি আমি এইটা শিখতেই আমার প্রায় এক মাস লেগে গেছে। কারণ এটা প্রথমে কেউ এত সহজে আয়রন করতে পারে না। এটা মানে একটু অন্য টাইপের কাপড়, কাপড় বলতে ভুল হবে, মানে এটা অন্যভাবে মারতে হয়, এটা মানে মাথার ব্রেনেই ঢোকে না। আর যারা একটু চালু আছেন, মানে বুঝেন, তারা হয়তো তাড়াতাড়ি ধরতে পারবেন কিভাবে এটা আয়রন করতে হয়। এটার কয়েকটা পার্ট আছে, কয়েকটা সিস্টেম আছে, এইভাবে আয়রন করতে হয় এটা। তো অন্য কাপড়গুলো আয়রন করতে আপনার বেশি দিন সময় লাগে না, 5 দিন, 10 দিন, 15 দিন, এবং যার যেরকম মনে করেন লাগে আর কি। যদি আপনি ভালো অভিজ্ঞতা থাকেন, মানে আপনি কাজটা খুব সুন্দরভাবে ধরতে পারেন, তাহলে আপনার সময় লাগবে না। তো আমার সব কাজ শিখতে প্রায় এক মাসের মতো সময় লেগে গেছে। তো এখন বলবো যারা গার্মেন্টসে কাজ করেন, গার্মেন্টসে আয়রন করেন, তাদেরকে বলবো, যারা গার্মেন্টসে আয়রন করেন তারা কিন্তু পার্ট বাই পার্ট আয়রন করেন, পুরা কাপড় আয়রন করেন না, এক একজনে এক একটা পার্ট আয়রন করেন। তো এইখানে মনে করেন যে ওই রকম না, এইখানে যে আয়রন করে ওকেই সব কিছু আয়রন করতে হয়, কোনো পার্ট নাই, পুরো একটা কাপড় আয়রন করতে হয়। তাছাড়া এই মেশিনগুলো চালানো শিখতে হয়। তো এইখানে সবাই কাজ করতে পারে। আসার পর আপনাকে এক মাস পর্যন্ত ট্রেনিং করতে হবে, মেশিন চালানো শিখতে হবে, মেশিনটা কীরকম, এই মেশিন কীভাবে চালাইতে হয়, এই মেশিনের ডিটেলস সব জানতে হবে আর কি। তারপর আপনি মনে করেন যে কাপড় আয়রন করতে পারবেন, এটা কোনো সমস্যা না, এটা কোনো ব্যাপারও না, একদম সহজ। যখন আপনি কাজ শিখে যাবেন তখন আপনার কাজে এটা একদম সহজ হয়ে যাবে। আর কাজের প্রথম একটু কঠিন লাগবে, কারণ মেশিনগুলো অন্য টাইপের, এই মেশিনগুলো বাংলাদেশে পাওয়া যায় না। আর তাছাড়া বাংলাদেশে এইসব মেশিন কোনো গার্মেন্টসেই কাজ হয় না এইসব মেশিন দিয়ে। তো এই মেশিনগুলো শুধু আরব কান্ট্রিতেই পাওয়া যায়, কারণ এইখানে যে লম্বা লম্বা তোপগুলা দেখতেছেন, এইগুলো আয়রন করতে হয়। তো এই কাপড়ের আয়রনগুলা করার জন্য এই মেশিনের প্রয়োজন হয়। তাছাড়া এই মেশিনগুলা দিয়ে আপনার আয়রন করতে খুব মজা আছে, মানে আরাম পাওয়া যায়। আর এই মেশিনগুলা কোনো হিট নাই, এটা চলে স্টিমের মাধ্যমে, বয়লারের মাধ্যমে। এই মেশিনে যে কোনো কাপড়ই আয়রন করতে পারবেন। তাছাড়া লেডিস কাপড়গুলো আছে, মহিলাদের কাপড় প্রচুর আসে, পুরুষদের কাপড় যেমনই হোক মহিলাদের কাপড় একটু বেশি আসে।
আর মহিলাদের কাপড় আয়রন করতে একটু খুব কষ্ট হয়, এইটুকুই বাস, আর কিছুই না। এখন বলবো বেতনের কথা। যারা আসবেন এই সব কোম্পানিতে বেতন ভালো হয়। যারা মক্কার সাইডে আসতে পারেন তাদের জন্য খুব ভালো, কারণ ওইখানে বেতন পাওয়া যায় 3000, 3500 রিয়াল, 2000 রিয়াল। আর ভালো কোম্পানিতে আসলে 2500 রিয়াল, 2000 রিয়াল, তারপর 8 ঘন্টা ডিউটি, ওভার টাইম আছে। আর তাছাড়া কিছু কিছু কোম্পানিতে আপনি 12 ঘন্টা ডিউটি করতে হয়, বেতন কম, 1200 রিয়াল, 1300 রিয়াল, ওভার টাইম নাই, তারপরে কোনো বন্ধ নাই, বছরে 2 দিন বন্ধ। যেরকম আমি যে কোম্পানিতে কাজ করি শুধু বছরে 2 দিন বন্ধ, বেতন কম, ওভার টাইম নাই, কিছুই নাই, এই আর কি। তাছাড়া সৌদিতে একটা ভালো কোম্পানি আছে যেটার নাম হচ্ছে আল জাবর। এটাতে আসলে আপনারা কিছু ফ্যাসিলিটি পাবেন, ভালো স্যালারি পাবেন। আর বেশিরভাগ চেষ্টা করবেন মক্কার দিকে আসার জন্য, কারণ মক্কার দিকে আসলে আপনারা বেতন ভালো পাবেন, সুযোগ সুবিধা ভালো পাবেন, মানে কোম্পানির দিক দিয়ে আপনাকে খুব ফ্যাসিলিটি দিবে। আর মক্কা ছাড়া অন্যদিকে এত একটা বেশি ভালো পাওয়া যায় না। তো আজকের এই ভিডিওতে আপনারা সব কিছুই জানতে পারলেন। তো আর যদি কিছু জানার থাকে আমাকে কমেন্টস করবেন, তাহলে আমি বলে দিব। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।